আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই ভাইটার নাম হচ্ছে রাজন ভাই। রাজন ভাই, আপনি বলেন যে আপনি কোন জায়গা থেকে কি কিনতে আসছেন?
ভাই, আমি ফেনী দাগনভূঞা থেকে আসছি। আহ, আমি এখানে সোলার প্যানেল নিতে আসছি পাঁচশো আশি ওয়াটের। তো অলরেডি হ্যাঁ, টেক ওয়াইজ
টেক ওয়াইজের, টেক ওয়াইজ ব্র্যান্ডের পাঁচশো আশি ওয়াটের।
চারটা প্যানেল নিয়েছি অলরেডি, আমি অ্যাডভান্স করে দিয়ে গেছি। আগামী মে মে মাসের দিকে আমি এটা নেবো আর কি।
অর্থাৎ আপনি প্যানেলটা এখন নেবেন না, চারটা টেক ওয়াইজের পাঁচশো আশি ওয়াটের প্যানেলের জন্য আপনি আমাকে অ্যাডভান্স টাকা দিয়ে গেছেন, ফুল পেমেন্ট করে গেছেন, কিন্তু ডেলিভারিটা নেবেন মে মাসে।
জি জি জি
তাহলে এখন চলে কি মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ আপনি চার মাস পরে ডেলিভারি নেবেন।
জি জি।
তো তাইলে আপনি চার মাস পরে মাল নেবেন, এখন অ্যাডভান্স করে রাখার কারণটা কি?
সামনে রেট বাড়তে পারে ওই হিসাবে চিন্তা করে আর কি, চিন্তা করছি না এখন একটু যাই ভাইয়ের সাথে কথা বলে কম আছে রেট, যাতে কম আছে একটু পেমেন্টটা দিয়ে যায়, পরে নেক্সট টাইমে নেবো আর কি, সেজন্য আসা।
আচ্ছা, এখন আমাদের শীতের যে আঠারো টাকায় প্যানেলের রেট চলতেছে, আপনি এই আঠারো টাকায় যাতে সোলার প্যানেলটা কিনতে পারেন এই জন্য আপনি আমাকে ফুল পেমেন্টটা করে দিয়ে গেছেন।
জি
পরবর্তীতে সোলার প্যানেলের দাম পঁচিশ টাকা হোক, তিরিশ টাকা হোক বা পঁয়ত্রিশ টাকা হোক, আপনি ওই আঠারো টাকা সেই প্যানেলটাই মে মাসে শুধুমাত্র ডেলিভারি নেবেন।
জি জি জি।
এই তো বিষয়। আপনার কাছে মেশিন কোনটা আছে?
আমার এইচ এন বিটার সাড়ে তিন কলার কিলো ওয়াটের একটা মেশিন আছে।
আচ্ছা, এইচ ইনভার্টার আছে সাড়ে তিন কিলো ওয়াটের।
জি জি।
তো দর্শক মণ্ডলী, এই রাজন ভাইয়ের কথাগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু খেয়াল করে বুঝবেন আমি কি বলি। রাজন ভাই মূলত ফেনীর মানুষ, আমার এলাকার মানুষ, দেশি মানুষ। তার কাছে এই এইচ ইনভার্টার সাড়ে তিন কিলো যে মেশিনটা, এটা তার কাছে অলরেডি আছে। তিনি মেশিনটা আমাদের কাছ থেকে নেন নাই, যে কোনো অন্য একটা জায়গা থেকে কিনছেন। এখন উনি আসছেন হলো এই এইচ ইনভার্টার সাড়ে তিন কিলো যে মেশিনটা, এটার সাথে সোলার প্যানেলটা অ্যাড করার জন্য। তো উনি যখন ইউটিউবে দেখছেন যে আমাদের প্যানেলগুলো কোয়ালিটিফুল এবং এন টাইপের প্যানেল আমরা আঠারো টাকা করে ওয়াট দিচ্ছি, তো উনি কিন্তু সেট আপ করবেন হলো মে মাসে, অর্থাৎ আজ থেকে আরও তিন মাস বা চার মাস পরে। বাট যেহেতু প্যানেলের দাম এখন আঠারো টাকা, তখন গরমের দিনে আসতে সোলার প্যানেলের দাম এই প্যানেলটাই মনে করেন পঁচিশ টাকা, বাইশ টাকা বা তিরিশ টাকা হয়ে যেতে পারে, কারণ এই আঠারো টাকা রেটটা গরমের দিনে থাকবে না। এই জিনিসটা উনি বুঝতে পেরে আমার কাছে সোলার প্যানেল কেনার জন্য আসছে। তো আমি বলতেছি ঠিক আছে, আপনি যখন সোলার প্যানেল এখন আমার টাকা দিবেন, আপনি আপনার মাল নিয়ে যান, নিয়ে আপনার গোডাউনের ঘরে রেখে দেন। কয় না, আমি এখন মাল নিব না, আমি মাল নিব আরও দুই মাস পরে, চার মাস পরে, তিন মাস পরে। তাহলে আমি এখন কি করব? তাহলে আপনি অ্যাডভান্স করে রেখে যাবেন, পরবর্তীতে আপনি যখন মন চায় তখন সেম রেটে আপনি প্রোডাক্টটা পাবেন। মালের দাম বাড়লেও আপনার এই রেট থাকবে, মালের দাম কমলেও আপনার এই রেট থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে, অনেক প্রবাসী ভাই আছেন, তারাও আমাকে অনেক টাকা অ্যাডভান্স করে রাখছেন এবং অনেক প্রবাসী জিজ্ঞাসা করেন যে কফিল ভাই, আমার এখন টাকা কিছু আছে, আমি আপনাকে অ্যাডভান্স করে রাখতেছি, আমি গরম আসলে সোলারে সেট আপ করবো। সেটা শুধুমাত্র মেশিন হইতে পারে, শুধুমাত্র সোলার প্যানেল হইতে পারে, অথবা মেশিন, সোলার প্যানেল এবং ব্যাটারি নিয়ে আপনার একটা কমপ্লিট সেট আপ। ধরেন যে আপনি তিন কিলোর একটা কমপ্লিট সেট আপ, হয়তো আপনার খরচ আসলো আড়াই লাখ টাকা বা তিন লাখ টাকা। যে অ্যামাউন্টটা আসলো আপনি তিন লাখ টাকা আমারে এখন ফুল পেমেন্ট করে দিবেন। ফুল পেমেন্ট করে দেওয়ার পরে যখন আপনার গরমের সিজন আসবে তখন যদি আপনি বলেন যে ভাই এখন আমার সেট আপটা করে দেন, এখনকার প্রাইসে আমরা আপনাকে গরমের দিনে সেট আপটা করে দিব। এখন এখানে একটা বিষয় হচ্ছে, ধরেন যে আপনার টোটাল কস্ট আসছে তিন লাখ টাকা, তিন লাখ টাকার ভিতরে আপনি এক লাখ টাকা দিয়ে বললেন যে ভাই বাকি দুই লাখ টাকা পরে দিব, তাইলে কিন্তু হবে না। যেহেতু আমি আপনাকে কম রেটে প্রোডাক্টকে দিচ্ছি প্রোডাক্টটা দিচ্ছি, কারণ এখনকার মার্কেটে লোয়েস্ট প্রাইসে আমি আপনাকে মাল দিচ্ছি, তাইলে আপনাকে আমাকে পেমেন্টটা ফুল করে দিতে হবে। এখন যদি আপনি আমাকে ফুল পেমেন্ট করে দেন, আমি আপনাকে তিন মাস পরে গরমের দাম বাড়লেও এখনকার রেটে যে কোনো প্রোডাক্ট দিব, সেটা হাইব্রিডের ইনভার্টার হোক অথবা লিথিয়াম ফসফেট ব্যাটারি হোক অথবা আপনার সোলার প্যানেল হোক অথবা যে কোনো প্রোডাক্ট হোক, যেটাই নেন। মূল থিমটা হচ্ছে অনেকেই আমাকে অলরেডি অ্যাডভান্স করে রাখছেন, আমার কাছে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা অ্যাডভান্স করা আছে শুধু প্রবাসীদের, যারা পরবর্তীতে মাল নেবেন, কেউ এক লাখ, কেউ দেড় লাখ, কেউ দুই লাখ। হ্যাঁ, ইভেন আজকে এক ভাই সকালবেলা মেসেজ দিছে, কপিল ভাই দুই লাখ টাকা আপনাকে দিছিলাম, এই মেসেজটা আনো তো, ও একটা মেসেজ আছে দেখো, দুই লাখ টাকা যে দিছিল ওই মেসেজটা আনো, কাস্টমারদেরকে লাইভ দেখাই দিই। অ্যাডভান্সে কী পরিমাণ দিয়ে রাখছে মানুষ আসলে মানে আপনি কল্পনা করতে পারবেন না, কারণ সবাই চায় যে একটু কম দামের ভিতরে প্রোডাক্টটা কিনতে। দেখেন আমি আজকে সকালের একটা মেসেজ দেখাই, কত বড় মেসেজ এখানে রাখি তাহলে পড়তে সুবিধা হবে। এ দেখেন, বাই গ্রোওয়াট ব্যাটারি অ্যাভেলেবল হয়েছে, দাম হলে কত, দাম কত রাখবেন, মানে রেখেছেন এরকম বলতেছে আর কি। আপনার নিকট হতে পাঁচ হাজার ছয়শো ওয়াট, এটা আবার ক্যামেরাটার লেখাটা ঝাপসা করে ফেলছে, আপনার কি রে বাবা একটু দাঁড়ান, ক্যামেরাটার লেখাটা ঝাপসা করে ফেলছে।
বড় হয় না।
আচ্ছা যাক, আমি এটা ডিস্টার্ব করতেছি আপনারা, আমি সংক্ষেপে দেখাই। দেখেন আমি প্রায় উনি অ্যাডভান্স করছে কত টাকা, দুই লক্ষ টাকা, এত টাকা ওয়াট, এত ওয়াট, এই যে দুই লক্ষ টাকা দেখছেন, এই যে আমার আঙুলের নিচে দেখেন দুই লাখ টাকা উনি অ্যাডভান্স করে রাখছিল।
পিকচারটা দেখো।
মেমোটা দাও, মেমোটা দেখাই দিই। এ দেখেন উনি অ্যাডভান্স দিছে দুই লাখ টাকা, কয় তারিখে দিছে এখানে ডেটটা সতেরো এগারোতে, সতেরো এগারোতে উনি অ্যাডভান্স করে রাখছেন কত, দুই লাখ টাকা। ফোন আসছে। তো যাই হোক, এটা আসলে প্রমাণ দেখানোর কিছু নাই, জাস্ট এই মেসেজটা আজকে সকালের ছিল বিধায় আমি। তো এখানে মূল মেসেজটা হচ্ছে আমাদের ফেনীর এই যে ভাই, উনিও চারটা প্যানেলের জন্য ফুল পেমেন্ট একচল্লিশ হাজার টাকা অ্যাডভান্স করে গেছে, মাল উনি পরবর্তীতে নেবেন। আপনাদের যারা প্রবাসী আছেন, বিদেশি আছেন, তারাও আমার কাছে প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকা আমার এই পর্যন্ত অ্যাডভান্স নেওয়া আছে। এখন অ্যাডভান্স নিতে গেলে অনেকে আমাদের সাথে আগে লেনদেন করছেন, তারা আমাদেরকে ট্রাস্ট করেন। এখানে মূলত আমি ভিডিওটা করতেছি ওই কারণে, এখন আপনি তিন লাখ টাকা যে আমাকে অ্যাডভান্স দিবেন, আমাকে তো আপনি চিনেন না, আপনি থাকেন প্রবাসে, হয়তোবা আপনার টাকাটা যদি মাইর যায়, আপনার টাকাটা যদি আপনি পরবর্তীতে না পান, অথবা পরবর্তীতে যদি আপনাকে এখনকার প্রাইসে মাল আমরা না দেই, অনেকের অনেক ধরনের কনফিউশন থাকে যে আমি এতগুলো টাকা দিব না, আমি এখন পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিব আর বাকিটা দিব না। এরকম কনফিউশনে যারা থাকেন সেখানে তাদের জন্য আমার এই ভিডিওটা করা। কনফিউশনের কোনো কারণ নাই। IPS MART সোলার জগতে একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান, এবং অনেক পুরানো একটা প্রতিষ্ঠান। মানুষ আমার কাছে লাখ লাখ টাকা ফালায় রাখে। এমনও প্রবাসী আছে যে সে আমাকে টাকা দিয়া মানে বলেও না, দুদিন তিন দিন পরে ফোন দিয়া এরপরে বলে যে কফিল ভাই টাকা দিছিলাম পাইছেন কিনা। আর এদিকে যখন ব্যাংকে টাকাটা ঢুকে আমি টেনশন করি যে টাকাটা কে দিল, কারো তো কোনো ফোন পাইলাম না। সুতরাং আপনাদের একটা ট্রাস্টের জায়গা এটা। এখান থেকে আপনি আমারে পঞ্চাশ লাখ টাকা দিয়ে রাখলেও আপনার মানে টাকা মার যাওয়ার কোনো চান্স নাই ইনশাল্লাহ। এই পর্যন্ত যায় নাই এবং বাকি জীবনেও যাবে না, অন্তত আমি যতদিন হয়াতে বাচ্চা আছি। কারণ আমাদের এই যে আমাদের প্রতি কাস্টমারের এই যে ট্রাস্ট, এই ট্রাস্টটা আমরা ব্যবসা শুরু থেকে ধরে রাখছি এবং মানুষ আমাদেরকে যথেষ্ট পরিমাণে ট্রাস্ট করে। সুতরাং আপনারা যারা প্রবাসী আছেন, হয়তোবা আমাদের IPS MART সম্পর্কে আপনাদের যাদের আইডিয়া নাই, আপনারা যদি অ্যাডভান্স করতে চান বা টাকা দিয়ে রাখতে চান, কোনো ধরনের হেজিটেশনে ভোগার কোনো কারণ নেই। মূলত এই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম। এবং এখনকার কম রেটে আপনি যে প্রোডাক্টটা অ্যাডভান্স করতেছেন, যে প্রোডাক্টের জন্য দাম এর চাইতে মনে করেন দশ টাকা বাইরে গেলেও আপনাকে ঠিক সেম রেটে আমি মালটা দিব। কারণ মালটা এখন আপনি টাকা দিয়ে রাখা মানে কি, আপনি মালটা এখনই কিনছেন, পরবর্তীতে আমি আপনাকে অনলি ডেলিভারি দিব। কথাটা আপনি বুঝছেন কিনা? তো যাই হোক, ভাইকে রাজন ভাইকে বসায় রেখে ভিডিও করতেছি। রাজন ভাইয়ের মেশিন হলো এটা, এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো, হ্যাঁ। আর প্যানেল আপাতত চারটা দিবে, পরে আরও একটা দুইটা মনে অ্যাড করে দিবে।
জি,
না, আপনার তো বারো ভোল্টের কয়টা প্যানেল আছে?
বারো ভোল্টের চারটা আছে।
চারটা। তো উনার বারো ভোল্টের আগেরই চারটা প্যানেল আছে, ওটাও সাথে একটু অ্যাড করে দিলে মোটামুটি প্রায় পঁয়ত্রিশশো তিন হাজার পঁয়ত্রিশশোর কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা, তিন হাজার।
তো রাজন ভাইকে ধন্যবাদ, আপনি কিছু বলে দেন।
ইনশাল্লাহ আপনারা IPS MART যেটা সেটা ভালো একটা সার্ভিস। আমি বিগত দিনগুলো ওনাদের ভিডিওগুলো দেখেছি, ভালো লাগছে, সেজন্য আসা আমার কপিল ভাইয়ের কাছে। আচ্ছা, জি হ্যাঁ,
ট্রাস্টের মনে হয়েছে কিনা? এন আপনার এই যে একচল্লিশ হাজার টাকা দিয়ে গেলেন, যদি কফিল ভাই এটা নিয়ে জায়গা
না ইনশাল্লাহ আশা করি এটা হবে না, ভাইয়ে ধরবেন না, হ্যাঁ বিশ্বাস আছে।
হবে না। এই ট্রাস্টের কথাটাই মানে আমি কাস্টমারদেরকে বলতে চাচ্ছিলাম, আপনার ট্রাস্ট আছে কিনা এবং আপনার বাড়ি ফেনী এলাকার মানুষ আমার।
জি সেটাই আর কি, অবশ্যই ইনশাল্লাহ। জি জি জি,
ঠিক আছে রাজন ভাই, thank you.
ওকে ওকে welcome.
একটা টাটা দিয়ে দেন। আসসালামু আলাইকুম।